आगे होंगे हिंदुस्तानी। सुनो गौर से दुनिया वालों, बुरी नजर ना हम पे डालो, चाहे जितना जोर लगा लो, सबसे आगे होंगे हिंदुस्तानी। हमने कहा है तुम भी कहो, हमने कहा है जो तुम भी कहो।
आओ हम मिलजुल के बोले अब तो यारा, अपना जहाँ है सबसे प्यारा। आओ हम मिलजुल के बोले अब तो यारा, अपना जहाँ है सबसे प्यारा।
हमने कहा है जो तुम भी कहो। चलते शरारे हैं, पानी के धारे हैं, हम काटे कटते नहीं। जो वादा करते हैं करके निभाते हैं, हम पीछे हटते नहीं।
वक्त है, उम्र है, जोश है और जान है, ना झुके ना मिटे देश तो अपनी शान है। वक्त है, उम्र है, जोश है और जान है, ना झुके ना मिटे देश तो अपनी शान है।
हमने कहा है जो तुम भी कहो।
আজকে খানাকুলের পোল দুই অঞ্চলের গৌরানে যে ক্রিকেট টুর্নামেন্ট চলছিল গতকাল এবং আজ আজ তার ফাইনাল ম্যাচ হলো, অর্থাৎ আজকে সমাপ্তি। এই গৌরানের এই ক্রিকেট টুর্নামেন্ট যথেষ্ট ঐতিহ্যবাহী টুর্নামেন্ট, দীর্ঘদিনের টুর্নামেন্ট হয়ে আসছে এবং এই টুর্নামেন্টকে ঘিরে এলাকায় একটা ব্যাপক উৎসাহ থাকে এবং এলাকা শুধু নয়, এলাকার অনেকটা বাইরে থেকেও দর্শকরা যান। বছরে একবার এই টুর্নামেন্ট হয় এবং একেবারে গ্রামে উৎসবের চেহারা নেয়। এই সময়তে এই সময়ে যারা অতিথি, যারা বাড়ির আত্মীয় স্বজন, তারাও কিন্তু চলে আসেন এই টুর্নামেন্টে দেখার জন্য। এলাকার পুরো প্রত্যেকটা বাড়িতে আত্মীয় স্বজনে ভর্তি হয়ে যায়, এতটাই গর্জাস এবং এতটাই আকর্ষণীয় এই টুর্নামেন্ট। আজকে তার সমাপ্তি ঘটেছে, সেই ছবি আপনারা দেখছেন আরামবাগ টিভির পর্দায়। আমার সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন যারা উদ্যোক্তা, তাদের যে club New Azad Sporting Club Gouran, এবং তার যিনি সম্পাদক মির্জা কামাল উদ্দিন। মির্জা কামাল উদ্দিন সাহেব, আজকে আপনাদের যে টুর্নামেন্ট শেষ হলো আজকে, এবং কতটা সফল?
হ্যাঁ, আমরা দারুণভাবে সফল হয়েছি। এই সফলের আমি কৃতিত্ব দিতে চাই মাঠে মাঠে আমাদের আসা দূর দূরান্ত থেকে দর্শকবৃন্দের আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন তামাম আমার সমস্ত গ্রামবাসীবৃন্দ, এবং আমি আর কৃতিত্বের অংশীদার হিসাবে দিতে চাই আমার সমস্ত ক্লাবের সদস্যবৃন্দকে।
এবং এই আজকে, হ্যাঁ স্যার বলুন,
একেবারে কামাল সাহেব, আপনাদের আপনাদের এই যে টুর্নামেন্ট, এই যে আয়োজন, এটা কি এটা কততম আয়োজন?
আজকে আজকে এই বছর আমরা পঁচিশ বছর এই খেলার পঁচিশ বছর পূর্ণ করলাম। এটা ছিল রজত জয়ন্তী বছর দু হাজার উনিশ। এই খেলাটা দীর্ঘ পঁচিশ বছর ধরে এই টুর্নামেন্টটা আমরা চালিয়ে আসছি। আজকে আমরা পঁচিশ বছর পূর্ণ করলাম।
ওকে, অর্থাৎ পঁচিশ বছর ধরে একটা সময় মানে আপনাদের মনে আছে, মানে আপনাদের মানে আগের জেনারেশন কি এটা শুরু করেছিল এই খেলাটা?
এর আমার আগের জেনারেশন থেকে শুরু হয়েছিল, আমরা দ্বিতীয় পর্যায়ের জেনারেশন এই খেলা চালিয়ে আসছি এবং আগেও ইনশাল্লাহ এই খেলা চলবে।
আপনাদের যে এই যে আয়োজন, এই আয়োজনের এত উদ্যোগ মানে কারা নেন অ্যাকচুয়ালি?
অ্যাকচুয়ালি এই খেলার উদ্যোগ উদ্যোগ নেন আমার সমস্ত গ্রামবাসী বৃন্দ এবং দূর দূর থেকে এই খেলা দূর দূর থেকে আমার বিভিন্ন সমাজসেবী, বিভিন্ন কারোয়ারি, বিভিন্ন ব্যবসায়ী, বিভিন্ন ধরনের ব্যবসা করা ব্যক্তিত্বের মানুষরা আমাদের এই ক্লাবকে বিভিন্ন দিক থেকে দীর্ঘদিন ধরে সাহায্য সহযোগিতা করে আসছেন, আর্থিক দিক থেকে, মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে।
ওকে ওকে, তার মানে যারা কর্মসূত্রে বাইরে থাকেন তারাও কি এই টুর্নামেন্টের সময় বাড়ি আসেন?
একদম একদম তাই, একদম। এই যে বছরের এই একটা উৎসব আমাদের এই গ্রামের এখন সব থেকে বড় উৎসব হয়ে দাঁড়িয়েছে এবং সব থেকে বড় উৎসব গোটা গ্রামবাসী কিন্তু এটাকে উদযাপন করে এবং দূর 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 থেকে যে যেখানে কর্মসূত্রে থাকুক না কেন এই ফাল্গুন মাসের এই পাঁচ তারিখ এবং ছ তারিখ তারা বাড়িতে এসে উপস্থিত হবে এবং এই খেলার পূর্ণ সহযোগিতা করে এবং খেলার আনন্দ উপভোগ নিজেরাও নেয়, অপরকে দেওয়ার চেষ্টা করে।
আপনাদের কি এরকম মানে মাসের মানে বছরের কোনো দিন নির্দিষ্ট থাকে?
একদম নির্দিষ্ট থাকে আমাদের পাঁচ এবং ছয় ফাল্গুন, বাংলা তারিখের পাঁচ এবং ছয় ফাল্গুন।
ওকে, এবং আজকে যে টুর্নামেন্ট হলো এটা অ্যাকচুয়ালি কত দলের টুর্নামেন্ট?
এটা ছিল দুই দিনের আট দলের টুর্নামেন্ট।
ফাইনাল খেলা কি হলো রেজাল্ট?
হ্যাঁ স্যার বলুন।
ফাইনাল খেলার কি রেজাল্ট হলো?
ফাইনাল খেলা এবছর নিল কলকাতা আজাদ ইলেভেন, উইনার্স হলো।
রানার্স?
রানার্স হয়েছে R N boy R N boys Balipur.
Okay, এবং এই যে আপনাদের যে এত বড় আয়োজন, দুদিন ধরে টুর্নামেন্ট,
হ্যাঁ, আর এন বয়েজ বালিপুর, হ্যাঁ ইনি রানার্স হয়েছেন।
ওকে, দুদিন ধরে যে আপনাদের দুদিন ধরে যে আপনাদের এই অ্যারেঞ্জমেন্ট, সেখানে ক্যাশ মানি কত থাকে?
হ্যাঁ, এখানে আমাদের উইনার্স ক্যাশ মানি ছিল তিরিশ হাজার এবং রানার্স ক্যাশ মানি ছিল কুড়ি হাজার।
অতিথি হিসাবে কারা এসেছিলেন আপনাদের?
অতিথি হিসাবে আমাদের আমন্ত্রণ করা ছিল অসীমা দিদিকে, যিনি আমাদের হুগলির
মন্ত্রী
মন্ত্রী ছিলেন, আর ছিলেন আমাদের এমপি অপূর্বা পোদ্দার সাহেবা এবং জনাব ইকবাল আহমেদ সাহেব, এ ছিলেন আমাদের জেলা সভাধিপতি জনাব মেহবুব আলহাজ মেহবুব রহমান সাহেব, আর ছিলেন মেন্টর অসিত সিংহ রায়। এছাড়া ছিলেন আমাদের ব্লকের এক নম্বর সহ সভাপতি নাইমুল হক ও রাঙাদা, রাঙাদা বলে যাকে আমরা সবাই চিনি। এছাড়া আমাদের পল্টু পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং আমাদের খানাকুল থানার ওসি সাহেবও ছিলেন।
ওকে, এবং এই যে আপনাদের এই যে এত বড় যে অ্যারেঞ্জমেন্ট, এত দর্শক, মানে কোথা থেকে সব দর্শকরা আসেন, কত দূর দূর থেকে আসেন?
এদেরকে হ্যাঁ, এটা তো স্যার আমরা তো একদমই বলতে পারবো না কোথা থেকে আসে। আমরা খেলা শুরু করি, শুরু হওয়ার পূর্ব মুহূর্ত থেকে দূর দূর থেকে লোক আসতে শুরু করে দেয় এবং এই পজিশন, এই এলাকাটাকে একদম বিরাট একটা উৎসবের মতো তৈরি করে দেয়। ওনার এটা আমাদের, আমরা নিজেরাও বলতে পারবো না কোথা কোথা থেকে দর্শক আসছে।
ওকে, একটা সময় আপনাদের
তবে এটুকুই বলবো ওরা দূর দূর থেকে আসছে, বহু দূর দূর থেকে আসছে।
ওকে একটা সময় গৌরানের আপনাদের এই এখানে একটা এক মানে ফুটবলও হতো, আপনাদের মনে হয় তিনটে মোট জিনিস হতো, ক্রিকেট, ফুটবল এবং ইসলামিক জলসা। এখনো কি সেইভাবেই হয়?
ইসলামিক জলসা একদম সেইভাবেই হয়, কারণ আমি একটু আগেই বলেছিলাম আমাদের পাঁচ ছয় এবং পাঁচ ছয়ের আগে যে চার তারিখ, চার চৌঠা ফাল্গুন, চৌঠা ফাল্গুন যেখানে আমাদের জলসা হয়, এই জলসার পরদিনে পাঁচ এবং ছয় ফাল্গুন খেলা হয়। এই জলসাটাও দীর্ঘ আপনার আশি একাশি বছর ধরে চলে আসছে। ঠিক এই জলসার পরেতেই পাঁচ ছয় ফাল্গুন ধরে আমরা দীর্ঘ পঁচিশ বছর ধরে এই ক্রিকেট টুর্নামেন্ট করে আসছি। এর আগে এর আগে আমাদের আগের জেনারেশন তারা ওই ফুটবল খেলা করে আসছে সেম দিনে।
ওকে, আপনাদের আপনাদের মুখ্য ভূমিকায় কারা কারা ছিলেন নামগুলো বলুন।
আপনি যদি হ্যাঁ, মুখ্য ভূমিকা ছিল যে আমাদের president, club president Mirza Altaf Hossain, club সম্পাদক মির্জা কামাল উদ্দিন, ক্যাশিয়ার ছিল মির্জা গিয়াস উদ্দিন, যুগ্ম ক্যাশিয়ার ছিল মির্জা বাবুলাল। এছাড়া আমাদের আরো বিশিষ্ট সদস্য ছিল মির্জা বাপ্পা, মির্জা আকবর আলী, মির্জা কাজী কাজী রাকিবুল, মির্জা ডালিম, মির্জা জামাল উদ্দিন।
এছাড়াও বিশিষ্ট সমাজসেবী হিসেবে কামরুজ্জামান মিদ্যা ছিলেন এবং আরও অনেকেই এসেছিলেন অতিথি হিসাবে। সুন্দরভাবে শেষ হয়েছে আজকের এই টুর্নামেন্ট।
आगे होंगे हिंदुस्तानी। सुनो गौर से दुनिया वालों, बुरी नजर ना हम पे डालो, चाहे जितना जोर लगा लो, सबसे आगे होंगे हिंदुस्तानी। हमने कहा है तुम भी कहो, हमने कहा है जो तुम भी कहो।
आओ हम मिलजुल के बोले अब तो यारा, अपना जहां है सबसे प्यारा। आओ हम मिलजुल के बोले अब तो यारा, अपना जहां है सबसे प्यारा।
हमने कहा है जो तुम भी कहो।